আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
হুগলি জেলার শ্রীরামপুরে মহেশ জগন্নাথ মন্দিরে দুই দিনের বিশেষ আধ্যাত্মিক মহোৎসবের আয়োজন। এবার মুক্ত হলো আমার অন্ন প্রিমিয়াম চাল। শ্রীরামপুরস্থ ঐতিহাসিক মাহেশ জগন্নাথ মন্দিরে আগামী গতকাল একত্রিশে জানুয়ারি ও আজ পয়লা ফেব্রুয়ারি এক বিশেষ আধ্যাত্মিক মহোৎসব অনুষ্ঠিত হয়। এই পূর্ণ ঐতিহ্যের সঙ্গে যুক্ত হচ্ছে আমার অন্ন প্রিমিয়াম চাল, যা প্রসাদ ও ভোগে শুদ্ধতা ও স্বাদের অন্যান্য পরশ যোগ করবে। মন্দির প্রাঙ্গণে আয়োজিত হয় অমৃত হরিনাম মহাসম্মেলন ও বিশ্ব শান্তি মহাযজ্ঞ, যেখানে দিনভর চলে বিশেষ পূজা ও যজ্ঞ। আজ পয়লা ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা উপলক্ষে পালিত হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ ও চৌষট্টি মহন্ত ভোগ। এই মহোৎসবকে কেন্দ্র করে ভক্তদের সমাগমে মুখরিত হয় মহেশের জগন্নাথ মন্দির চত্বর।
বলছি পারতে হবে। ওটা কোথায় দিতে হবে বলো না আমি।